আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এগুলো হচ্ছে গরুর মাংস। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এই গরুর মাংসটাকে আজকে রান্না করব আমি একটু অন্যরকমভাবে। তো আমার বাসায় মেহমান আসবে আজকে। তো এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম দেড় চামচের মতো, চা চামচের দেড় চামচ। আর এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। এই রসুন বাটাটাও আমি দিয়ে দিছি একটু বেশি, আদার চেয়ে বেশি দিচ্ছি একটু, দেড় চামচই একটু ভরা ভরা আর কি বেশি। তো এবার আমি দিয়ে দিচ্ছি এই গরুর মাংসের মধ্যে মরিচের গুঁড়া। এখানে আমি এক চামচ মরিচের গুঁড়া দিলাম এবং এই মরিচের গুঁড়ার এটা ঝাল, মরিচের গুঁড়াটা ঝাল, তো সেই দিকে খেয়াল রাখবেন, ঝালের পরিমাণ বুঝে মরিচের গুঁড়াটা দিতে হবে। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চা চামচ। তো এই হলুদটাও পরিমাণ করে দিতে হবে, আপনি যেই পরিমাণ মাংস নেবেন বা মাংসটা কিভাবে রান্না করতে চান সেই হিসাবে। জিরা বাটা, জিরার পাউডার দিয়ে দিলাম এক চা চামচ। আর এটা হচ্ছে এটা হচ্ছে জিরার পাউডার, আর আগেরটা ছিল ধনিয়ার পাউডার। একই পরিমাণ দিছি আমি, দুটো একই পরিমাণে নিয়ে নিছি। তো এই মাংসটা আমি রান্না করবো। তাই এখানে হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম পাঁচ সাত আটটার মতো। তো কালো গোলমরিচের গুঁড়োও দিছি, কালো গোলমরিচও দিব, গুঁড়োও দিব। লঙ্কা দিয়ে দিলাম, এলাচি দিয়ে দিলাম, সব কিছু অর্থাৎ গরুর মাংস রান্না করার জন্য যেই সব মশলা প্রয়োজন হয় সে গোটা মশলাগুলো সেগুলো আমি সবই দিয়ে দিলাম। তো এই মাংসটা আমি আজকে রান্না করব হাতে মেখে। তো এলাচি দারচিনি যা আছে সব এগুলো দিয়ে দিলাম একে একে। তো আজকের ভিডিওতে আমাকে সাহায্য করছে আমার বড় মেয়ে, কারণ ওর শ্বশুরবাড়ির থেকে আজকে লোকজন আসবে, কাজে ওরা কিভাবে রান্না করে এবং কিভাবে খায় সেই অনুপাতেই সে রান্নাটা করবে। তো আমাকে বলতেছে, আম্মু তুমি দেখো আমি কিভাবে করি, ওরা এইভাবেই রান্না করে মাংস এবং এটাই ওরা খেতে বেশি পছন্দ করে। তো আমি বললাম যে ঠিক আছে, তুমি তোমার মতো করে করো। তো সেই জন্য সে তার মতো করে করছে। লবণ দিয়ে দিলাম। তো এই গরুর মাংসটা আজকে হাতে মেখে যেহেতু রান্না করব, তো এই মাংসের মধ্যে সে মশলাটাও কয়বার দেয় এবং কিভাবে দেয় সেটা আপনারা দেখতে থাকেন এবং এটা দেখার পরে রান্না করে খাবেন, দেখবেন কতটা মজা হয়েছে। আর এটা দিয়ে দিচ্ছে হচ্ছে মরিচের গুঁড়া। এটা হচ্ছে ইয়ে মরিচ, ওই যে এই যে কাশ্মীরি মরিচ। এটা কিন্তু ঝাল না, এটা শুধু কালারের জন্য। তো এখানে বেশ খানিকখানি কাশ্মীরি গুঁড়ো মরিচ দিয়ে দিছে। কাশ্মীরি মরিচ কিন্তু ঝাল না, সেটা বারবার বলছি, শুধু কালারটা একটু ডিফারেন্ট করবে সেই জন্য। তো এবার এর মধ্যে সে দিয়ে দিচ্ছে রাঁধুনি রেডিমিক্স মশলা যেটা, এটাও দিয়ে দিবে। এটাও সে প্রায় অনেকখানি দিয়ে দিছে, এক প্যাকেটের প্রায় বেশিরভাগের মতো দিয়ে দিছে। তো এইখানে গরুর মাংস হচ্ছে প্রায় আড়াই কেজির মতো। তো আপনারা আরও কম বেশি করে রান্না করতে পারবেন। তার তেলটা সে দুই পর্যায়ে দিবে। এটা দিয়ে দিল সয়াবিন তেল, এবং সয়াবিন তেল দেওয়ার পরে সে এখানে ইয়া করবে, একটু সরিষার তেলও দিবে। দেখেন সরিষার তেলও দিচ্ছে, রাঁধুনি সরিষার তেল। তো এইটা এবার সে মেখে নেবে। মেখে নিয়ে সে আরও আরেক পর্যায়ে সে কাজ করবে। দেখতে থাকেন কি করে সে এইবার মশলা দিয়ে সব মেখে নিছে। তো মেখে নেওয়ার পরে সে আবারও এটার মধ্যে তেল দেবে, আবারও সে সরিষার তেলে দিচ্ছে, মানে দুই পর্যায়ে সে এটাকে মেখে নিচ্ছে। তো সরিষার তেল দেওয়ার পরে সে আবারও আরেকটু সয়াবিন তেল দিবে। সে সব কিছু সে দুই পর্যায়ে দিবে। তো এইভাবে নাকি এই মাংসটা বেশ মজা হয়। খাইলাম তো রান্না করার পরে ভালোই লাগছে আসলে, খারাপ লাগেনি। তো খাবারের জিনিস তো যে যেভাবে পারে সেইভাবে রান্না করে, যার কাছে যেমন মজা লাগে। তো দেখেন আবার দিয়ে দিল সয়াবিন তেল, সে দুই পর্যায়ে তেল দিল এবং দুটো তেল দিল। তো এখন এটাকে আবারও কিছু মশলা দিবে। দেখেন এবার আবার রসুনের বাটা দিচ্ছে এক চামচের মতো, কারণ প্রথমে যেই মশলা দিচ্ছিল সেটা কিন্তু অল্প অল্পই ছিল। আবার আদা বাটা দিচ্ছে, সেই এক চামচ করেই দিচ্ছে, যেহেতু এখানে আড়াই কেজির মতো মাংস এবং এটা কোরবানির মাংস। আবারও দিয়ে দিচ্ছে সে কাশ্মীরি মশলাটা, মরিচের গুঁড়াটা। কাশ্মীরি মরিচের গুঁড়ার পরে দিয়ে দিল রাঁধুনি রেডি মিক্স মশলাটা, হলুদের পাউডার আর একটু হাফ চামচের মতো দিচ্ছে। এবার রেডি মিক্সের পাউডারটা আবারও দিচ্ছে, মশলাটা আবারও সে ভালো মতো মেখে নিচ্ছে। তো এইটা মেখে নেওয়ার পরে এইভাবে রেখে দিবে প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো এটা এভাবে রেখে দিবে। তো দেখেন চার থেকে পাঁচ ঘন্টা পরে আমি এটা চুলার মধ্যে বসাইয়া দিছি রান্না করার জন্য। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে কষিয়ে নেব। তো দেখেন কষানো প্রায় আমার হয়ে গেছে, ধোয়ার জন্য বোঝা যাচ্ছে না, মানে মাংসের মধ্যে যে ঝোলটা ছিল, পানিটা ছিল, সেই পানিটা মানে শুকিয়ে গেছে, এতটা ধোয়া পরিমাণ। এবং হাঁড়িটা আমি একটু বড় দিছি যাতে ইয়ে করা যায়, নাড়াচাড়া করা যায়। তো এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই মগ গরম পানি। এই দুই মগ গরম পানি দিয়েও আবারও আমি মাংসটাকে কষিয়ে নিব।
এটা কিন্তু অবশ্যই ঢাকনা দিয়ে নিতে হবে, যেহেতু একে তো গরুর মাংস, তার মধ্যে তো আবার মনে করেন যে এটা মেহমানরা খাবে, তো ঢাকনা দিয়ে সব তরকারি রান্না করতে হয়, তা না হলে মাংসের স্বাদটা থাকে না। তো সেই দুই মগ পানিটাও শুকিয়ে গেছে দেখেন। এবার আমি দিয়ে দিব ফাইনালি ঝোল। তো দেখেন আমি ঝোল দিয়ে দিছি। এই ঝোল দেওয়ার পরে ঝোলটা একটু বলক আসার পরে আমি দিয়ে দিব কয়েক টুকরো আলু। আলুর টুকরোগুলো আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি। দেখেন আলু আমি দিয়ে দিচ্ছি। বলক আসার পরে তরকারিটা আমার প্রায় হয়ে আসছে। দেখেন একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি, ধোয়ার জন্য ঠিকমতো বোঝা যাচ্ছে না। তো ঝোলের পরিমাপটা আপনারা যেমন খাবেন বা যেমন রাখতে চান সেই পরিমাণে রাখবেন। ঝোলটা আসলে এটা যার যার ইচ্ছে মতো। তো আমার তরকারিটা হয়ে গেছে, আমি এই পরিমাণে ঝোল রাখবো। তো এই পরিমাণ ঝোল রাখলেই ঠিক হবে। তো এটা যখন ইয়ে হবে, আর একটু লবণ দিয়ে দিলাম, যখন এটা মানে ঠান্ডা হবে তখন ঝোলটা আরও একটু কমে যাবে, ঠিক আছে। তো জিরা পাউডার দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, জিরা পাউডার দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে নামিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।